আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন রান্নার ভিডিওতে। আজকে বুটের হালুয়া রান্না হবে, সবাই মনোযোগ দিয়ে দেখুন, অনেক টেস্টি, হেলদি। প্রথমে করে নিব, পানি দিয়ে নেড়ে চেড়ে নিব চলে। সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন ইনশাল্লাহ। এড়িয়ে না যেয়ে, কোনো অংশ বাদ না দিয়ে পুরোপুরি দেখবেন। হ্যাঁ, কিছুক্ষণ সিদ্ধ পানিতে যেমন নাড়াচাড়া করব। বাংলাদেশ টাকাও তো আপনাদের সামনে আসি। আপনারা কোথায় থাকেন জানিয়ে দিন পরে। ভালো লাগলে পাশে থেকে যেতে পারেন। এখন ব্লেন্ড করে নিব। আগে বাটা দিয়ে করা হয়তো, এখন ব্লেন্ডারেই করা হয়। বুটের হালুয়া তো রেখে নিলাম। ওই সাউন্ড অফ রাখা হয়েছে। তো মাঝে মাঝে থামিয়ে থামিয়ে করব, বারে বারে করলে ব্লেন্ডারের ক্ষতি হতে পারে, তাই। একটানা চালালে আর কি ক্ষতি হতে পারে। সম্পূর্ণ দেখে নিয়েন সবাই। এই তো পুরা করে নিছি ব্লেন্ড করে, একদম ঘন পাতলা, প্রায় মিশে গেছে পানির সাথে। কি ছিল কি হয়ে গেল না। এখন এখানে ব্লেন্ডের কাজ শেষ।
এখানে করা হবে বুটের হালুয়া। রন্ধন প্রণালী, ঘি দেওয়া হয়েছে, এই জন্য টেস্ট হয়েছে অনেক। আপনারা ট্রাই করতে পারেন। এটাই হয়তো ঘি মাত্র যে দিল। এখন দিচ্ছে মশলা কিছু পদের, আপনারা তো চিনেন। ঘি ও সয়াবিন তেলের সাহায্যে এই বুটের হালুয়া বানানো হচ্ছে। ভালো লাগলে পাশে থেকে যেতে পারেন, লাইক সাপোর্ট করে দিন সবাই। তারপর এখন গুঁড়া বুটগুলো দিয়ে দিব, ব্লেন্ড যেগুলো করা হয়েছিল এগুলো দিচ্ছে। এগুলোর সাথে কিন্তু বাদামও আছে, ওই যে ফ্রিজে রেখে খায় না ওই বাদাম, নখ দিয়ে ছিলে ছিলে কাজু বাদামই তো সেমাইয়ে খায় ওগুলা, এটাও খায় সেমাই ফিরনিতে যেভাবে খায়। এটাই তো লবণ ছিল, লবণ দেওয়া হয়েছিল। এভাবে নেড়ে চেড়ে নিব কিছু সময় পর। সবাই মনোযোগ দিয়ে ধীরস্থিরভাবে দেখুন, তাহলেই শিখতে পারবেন। চামচটা উল্টাই রাখবেন, সোজা রাখলে আবার পড়ে যেতে পারে। সম্পূর্ণ চামচ পাতিলের মধ্যে চলে যাবে, যদি না পাতিল বড় হয় চামচের চেয়ে। ছোট পাতিল হলে তো সোজাই রাখা যায়। চামচ সরানো হয়েছে। এই যে বাদামগুলো, বাদাম এখনই দেওয়া হইতেছে।
কেমনি উইরা উইরা আসতেছে দেখছেন, মনে হয় কিছু ফুটছে ভিতরে এরকম। এত নাড়া দেওয়ার পরে উড়াউড়ি শেষ, একটু একটু করে ফুটা ফুটা আসে। যা আবারও শুনেছি, থামিয়ে দিলে এরকম হয়। এই তো হয়ে গেছে, আর ওরকম হবে না, এখন ধোয়া উঠবে শুধু। আমি বলেছিলাম তাই পাতলাই করা হয়েছে, না হলে শক্ত করে বানানো হইতো হালুয়াটা। তো এটা চিনি, চিনি তো মনে হয় না, এত চিনি তো দেওয়ার কথা। যাই হোক, সবাই দেখুন মনোযোগ দিয়ে। সুজি হবে, হালুয়া তো সুজি দেয়, এত চিনি দিলে ওটা হালুয়া থাকবে না, অন্য কিছু হয়ে যাবে। আস্তে আস্তে শেষ দিকে চলে যাচ্ছি। অবশ্যই জানাবেন কেমন লাগে ভিডিওটি, আমাদের অন্যান্য ভিডিও কেমন লেগেছে তাও জানাতে পারেন কমেন্টে। সামনে থেকে আরও সুন্দর এডিটিং করব। এডিটিং তো আমিই করি, কারণ আমিই পারি। তাই মতামত রাখবেন, বিশেষ করে পোস্টে রাখতে পারেন, কারণ সেখানে দেখা হয় বেশি ভিডিওর চেয়ে। ভিডিওতে তো অনেক কমেন্ট, তাই চেক করা হয় না। পোস্টে অল্প অল্প থাকে, তাই সেখানেই কমেন্ট করতে বলি সবাইকে, যাতে সবার উত্তর দেওয়া যায়। ভিডিও তো হাজার খানেক কমেন্ট, শেষ হবো না দিতে দিতে, তাই উত্তর দেওয়া বন্ধ রাখা হয়েছে।
শুরুর দিকে বিরতি হয়েছিল যে এই জন্য, নাহলে দেওয়া যেত আবার। তো জানাতে পারেন কমেন্টে কেমন লাগছে। দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন নিশ্চয়ই ভালো হয়েছিল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাইকে শুভবিদায় জানাই। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। শুভকামনা রইল সবার জন্য। দোয়াও থাকবে ইনশাআল্লাহ।